আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, এই তো দেখতে দেখতে কিন্তু চোদ্দ রমজান চলে যাইতেছে। আজকে আমি রান্না করব আমার খেতে থেকে ডাঁটা শাক তুলে নিয়ে। এই তো দেখেন অনেকগুলা ডাঁটা লাগিয়েছি, সুন্দর সুন্দর কচি কচি শাক হয়েছে। তাই ভাবলাম বন্ধুদেরকে একটু দেখাই আর কিছুটা তুলে নিয়ে আসি। আজকে কিন্তু শাক রান্না করব। শাক রান্না করে রোজা রেখে ভাত খেলে কিন্তু ভালো লাগে। মাছ মাংসর চাইতে শাক ভাত কিন্তু অনেক টেস্টি। এই তো দেখেন কত সুন্দর সুন্দর কচি কচি শাকগুলা। দেখতে থাকেন বন্ধুরা, কত সুন্দর দেখতে সবুজ ঘেরা আমার এই শাক সবজি বাগান। আজকে কিন্তু আপনাদের ভাইয়া মাছ ছেড়ে চলে গিয়েছিল। আমাদের এখানে বাস হবে এখন প্রতি সপ্তাহে সপ্তাহে, তাই বলল আজকে আমি মাছ ছেড়ে চলে যাব। মাছ ছেড়ে গেছিল, কিছুটা মাছ পেয়েছে, শুধু পুঁটি মাছ। মাছগুলা অনেক সুন্দর দেখতে, টাটকা। আমরা কিন্তু ছোট মাছটাই বেশি খাই, তাই এই যে মাছগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি কি কি রান্না করব সেটাই আমার বন্ধুদের সাথে শেয়ার করব। এখানে আমার কিন্তু কোনো সবজি কিনতে হয় না, শুধু আলুটা কিনে খাই। এ তো গাছ থেকে বেগুন নিয়ে আসছি, এটা ভিডিও করা হয় নাই। প্রতিদিন তো আপনাদেরকে দেখানোই হয় যে আমাদের বেগুন গাছ আছে, সবজি লাগাইছি। বেগুন গাছগুলা অনেক সুন্দর সুন্দর সবজি হয়েছে। তাই আমি পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল করব। পুঁটি মাছ বেগুনের ঝোল, নদীর মাছ কিন্তু খেতে খুব ভালো লাগে। এখানে শাকগুলা পরিষ্কার করে নিয়েছি আর কেটে নিচ্ছি মিষ্টি কুমড়ো। এটাও কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। আজকে বাম একটা কেটে বাচ্চাদেরকে ভাজি করে দেই, বাচ্চারা ভাজি পছন্দ করে। দেখেন কত সুন্দর কালার, তাই না বন্ধুরা? হাতে লাগিয়ে যে কোনো জিনিস আপনি খাবেন, ফরমালিনযুক্ত খাবার, ওটার কিন্তু অনেক সুন্দর টেস্ট, খুব ভালো। আমি সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে আমার ছোটো বাচ্চাটা বলতেছে, আম্মু লুডুস রান্না করে দাও, লুডুস খাবো। ও কিন্তু সারাদিন রোজার মতোই থাকে, কাউকে খেতে দেখে না বলে ও খায় না। বলে আম্মু আমি রোজা রাখি, আমি তো সকালবেলা খাই আর তো খাই না, রোজা রাখি। মাঝে মাঝে শুধু একটু দুধ খাবে গ্লাসে করে, গাভীর দুধ। সকালে খাইলে আর সারাদিন খাওয়ার কোনো নাম নাই, জোর করে একটু খাওয়াতে হয়। নিজে তো কাজে ব্যস্ততা, থাকি অনেক, আর তো কোনো হেল্পের লোক নাই, তাই বাচ্চাদেরকে একটু লুডুস রান্না করে দিয়ে নিলাম। এদিকে আমার রান্না শেষ, ইফতারির সময় হয়েছে। এই তো এগুলো আজকে রান্না হলো বন্ধুরা, দেখেন কীরকম হয়েছে। এখন আমি ইফতার।